এই বাংলায় এবং দেশে আমরা সংখ্যালঘু, কিন্তু আল্লাহর দয়ায় আমরা সংখ্যাগরিষ্ঠ হব। কলকাতার মহানাগরিক তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের এই মন্তব্য ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা ফিরহাদের এই মন্তব্যকে ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন। এবার ফিরহাদ হাকিমের এই মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানালেন রাজ্যের শাসক দলের আরেক সংখ্যালঘু বিধায়ক। তৃণমূলের ওই বিধায়ক জানিয়েছেন, মহান আল্লাহ তালা এই পৃথিবীর সৃষ্টি করেছেন। কোনো সম্প্রদায়ের সংখ্যালঘু হবে, কোনো সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠতা হবে, কোনো সম্প্রদায় কতদিনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা হবে, এসব পুরোটাই মহান আল্লাহ তালার হাতে। তাই এই ধরনের মন্তব্য করার আগে কলকাতার মহানাগরিক তথা রাজ্যের মন্ত্রী জনাব ফিরহাদ হাকিমের আরও সতর্ক হওয়া প্রয়োজন। যিনি এই প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun kabir। নিজে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হয়ে আরেক সংখ্যালঘু নেতার মন্তব্যের প্রেক্ষিতে এই প্রতিক্রিয়া কিন্তু bangladesh আবহে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কি বলেছেন humayun kabir, আসুন শোনাই আপনাদের।
আমাদের কলকাতার মহানাগরিক মেয়র এবং রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী জনাব firhad hakim সাহেব এর বক্তব্যটা আমি শুনেছি। তো এই সমস্ত কথা বলার আগে নিশ্চয়ই তার ভেবে চিনতে বলা উচিত। উনি যেটা বলতে চেয়েছেন যে পশ্চিমবাংলায় আমরা মাইনরিটি সম্প্রদায়ের মানুষ যারা রয়েছে বা মুসলিম যারা রয়েছে তারা আগামী দিনে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠতায় চলে আসবো, এটাই তো বলেছেন উনি। তো আমি বলবো যে জনাব firhad hakim সাহেবকে আরেকটু কোরআন হাদিসের মোতাবেক একটু পড়াশোনা করতে, কারণ আমাদের মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, তিনি গোটা বিশ্বকে সৃষ্টি করেছেন। তিনি সপ্তম যে আরশ, সেই আরশে তিনি যেখানে বিরাজ করেন থাকেন, সেখান থেকে তিনি গোটা বিশ্বকে তিনার একটা শব্দ দিয়ে তিনি সৃষ্টি করতে পারেন। আবার একটা শব্দ, কোন শব্দতে তিনি পৃথিবীকে বিশ্বকে শেষ করে দিতে পারেন, সেই ক্ষমতার অধিকারী মহান আল্লাহ তাআলা। তো তিনার কোনো আগামী দিন নিয়ে বা তিনার ভবিষ্যৎ নিয়ে বা তিনি কোন সম্প্রদায়ের মানুষকে বেশি এখানে মানে হায়াত দরাজ করবে বা বেশি দিন বাঁচিয়ে রাখবে, কোন সম্প্রদায়ের মানুষকে তাড়াতাড়ি উঠিয়ে নেবেন, এটা সম্পূর্ণ মহান উপরওয়ালার দয়া বা তিনার সৃষ্টি। এ নিয়ে হুমায়ুন কবিরও বলার মূর্খামি হবে, বা যিনি বলেছেন তিনাকে ভেবেচিন্তে এইসব কথা বলার জন্য আমি বলবো। কারণ মহান উপরওয়ালা সমস্ত জীবের সৃষ্টিকর্তা, পৃথিবীর সৃষ্টিকর্তা, সমস্ত মানব জাতিকেও তিনি সৃষ্টি করেছেন। কাজেই কোন ধর্মাবলম্বী মায়েদের গর্ভে কত পার্সেন্ট আগামী 30 বছরে জন্মগ্রহণ করবে এটা আমরা কেউই জানি না, কেউই এইসবভাবে মন্তব্য করা আমাদের উচিত না।
প্রসঙ্গত বলি, এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, দুজনেই ব্রাত্য আজকে। firhad hakim এবং humayun kabir দুজনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত ও বাম হাত। দুজনের দেশের সংস্কৃতি বিরোধী হিন্দু সমাজের বিরুদ্ধে কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত দুজনকেই সতর্ক করা এবং পার্টি থেকে বের করে দেওয়া, নইলে মনে করব মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছেতেই ওনারা এটা করছেন। কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এই ঘটনায়, সেটা শোনাই।
গ্রহণ করেছিলাম
দুজনেই ব্রাত্য আজকে, মমতা ব্যানার্জি ডান হাত আর বাঁ হাত, দুজনেই দেশের সংস্কৃতির হিন্দু সমাজের বিরুদ্ধে কাজ করছেন।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সেখানে আমাদের আহ্বানে
সেই জন্য মমতা ব্যানার্জি দুজনকেই সতর্ক করা উচিত, পার্টি থেকে বার করা উচিত।
দক্ষিণবঙ্গের হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে।
নাহলে আমরা মনে করব মমতা ব্যানার্জির ইচ্ছাতে ওনারা করছেন।
প্রসঙ্গত বলি, কিছুদিন আগে 2024-এর লোকসভা নির্বাচনে বসিরহাটের পরাজিত প্রার্থী রেখা পাত্রকে হেরোমাল বলে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন। আর এবার তিনি মন্তব্য করলেন, আমরা আজ সংখ্যালঘু রয়েছি, কিন্তু আগামী দিনে আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। তিনি বলেন, কলকাতা হাইকোর্টে 2 থেকে 3 জন বিচারপতি রয়েছেন যারা মুসলিম, কিন্তু এটা হওয়া উচিত নয়, আমাদেরকে এই জায়গায় পৌঁছতে দেওয়া হয়নি। আগামী দিনে কলকাতা হাইকোর্টে আমরা মুসলিমরাই সব থেকে বেশি বিচারপতি হিসেবে থাকবো এবং বিচার করব। আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে তাহলে মেজরিটি হবার থেকে কেউ আমাদের রুখতে পারবে না। যা মন্তব্য ঘিরে এই মুহূর্তে বিতর্ক, আশা করি তার নাম এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তিনি কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের পুরমন্ত্রী firhad hakim. শনিবার 14ই ডিসেম্বর ফিরহাদ 30 শীর্ষক সংখ্যালঘু ছাত্রছাত্রীদের এক অনুষ্ঠানে এই বিতর্কিত মন্তব্য করে বসেন firhad hakim. তিনি বলেন, পশ্চিমবঙ্গে আমরা 33% রয়েছি, গোটা দেশে 17%, তাই আমাদের সংখ্যালঘু বলা হয়। কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। কি বলেছেন firhad hakim, আসুন শোনাই।
सब सुमित राय साहब देते हैं। हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करते हैं। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं, कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice. हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दोगे।
এদিকে ফিরহাদের এই মন্তব্যকে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে ফিরহাদ হাকিমকে নিশানা করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি লিখেছেন, টিএমসির firhad hakim প্রকাশ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ উস্কে দিচ্ছেন এবং একটি বিপজ্জনক এজেন্ডা ঠেলে দিচ্ছেন। এটা শুধু বিদ্বেষমূলক বক্তব্য নয়, এটি ভারত bangladesh এর মতো পরিস্থিতি তৈরির একটি নীল নকশা। ইন্ডিয়া জোট নীরব কেন? আমি তাদের এই বিষয়ে তাদের মতামত প্রকাশ করার জন্য চ্যালেঞ্জ করছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ভণ্ডামি এবং ভারত বিরোধী মানসিকতা প্রকাশ পায়। আপনি কি ভবিষ্যৎ কল্পনা করছেন? আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।